তো বন্ধুরা, অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি নতুন জব নোটিফিকেশান ওপেন করেছি। আর এই জব নোটিফিকেশান কী বলা হয়েছে সমস্ত কিছু বিস্তারিত জেনে নেবো। দেখুন, জব নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস থেকে, অর্থাৎ আনন্দধারা প্রকল্পে কিন্তু আপনাদের এখানে কর্মী নিয়োগ হবে। এই নিয়েই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। নোটিফিকেশনটি প্রকাশিত হওয়ার ডেট এখানে দেখতে পাচ্ছেন 16/7/2025। এবং এখানে কী বলা হয়েছে দেখুন, notification for the engagement district level trainers under district mission management unity DMMU of Anandadhara Jhargram WBSRLM। তো আনন্দধারা যে প্রকল্পে রয়েছে সেখানে কিন্তু ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে কিন্তু কর্মী নিয়োগ চলছে। এই নোটিফিকেশনটি এখানে প্রকাশিত হয়েছে, ইতিমধ্যে বোঝা যাচ্ছে। তো এখানে কতগুলো শূন্যপদ রয়েছে দেখুন, এখানে কি বলা আছে, district management unity Jhargram under the WBSRLM intends to the equivalent 14th non district trainers, মানে 14 জন নন ডিস্ট্রিক্ট ট্রেনার্স এখানে ট্রেনিং দেবে। এবং এখানে আপনাদের দৈনিক স্যালারি থাকবে কিন্তু 600 টাকা করে। 26 দিনের ট্রেনিং দিয়ে কিন্তু আপনাদের এখানে রিক্রুট করা হবে। তো এখানে দেখুন, রিক্রুটমেন্টের জন্য আপনাদের এখানে ক্রাইটেরিয়া কী চাওয়া হয়েছে। যদি আপনারা এখানে সিলেকশান হন তাহলে আপনাদের কী ক্রাইটেরিয়া চাওয়া হচ্ছে, আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে self help group SHG, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের মেম্বার থাকতে হবে অবশ্যই, এবং GRPR wills the GPR wills training থাকতে হবে। SHG গ্রুপের 3 বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, অর্থাৎ আপনার সেলফ হেল্প গ্রুপের সাথে যুক্ত হয়ে 3 বছর কাজের যদি আপনাদের অভিজ্ঞতা থেকে থাকে তবে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া যারা গ্রামীণ ডাক সেবকে যারা কাজ করেছেন তাদেরও যদি কাজের অভিজ্ঞতা থাকে এখানে আবেদন করতে পারবেন। 2 নম্বরে দেখুন এখানে কী বলা আছে, এজ লিমিট। এজ লিমিটের কথা যদি বলা হয় এখানে আপনারা 25 থেকে 55 বছর বয়সের মধ্যে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বয়স হতে হবে 1/7/2025-এর মধ্যে আপনাদের এই বয়স কিন্তু থাকতে হবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে এখানে তো হাইয়ার সেকেন্ডারি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করে নিতে পারবেন। এছাড়া ইত্যাদি এখানে স্কিল রয়েছে যেগুলো কিন্তু আপনারা নোটিফিকেশন ডাউনলোড করলে বুঝে নিতে পারবেন। তার সাথে এখানে বলা হচ্ছে কীভাবে আবেদন করবেন। দেখুন, আবেদন করতে গেলে কিন্তু আপনাদের একটা অফলাইনের ফর্ম লাগবে। তো আমি ফর্মটাকে দেখে দিচ্ছি, ডিসক্রিপশানে পেয়ে যাবেন ফর্মটিকে। এই ফর্মটিকে আপনাকে সম্পূর্ণ পূরণ করতে হবে। পূরণ করে কিন্তু আপনাদের ঝাড়গ্রাম যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই বিডিও অফিসে, সেই অ্যাড্রেস আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে কিন্তু আপনাদের এখানে কিন্তু পাঠিয়ে দিতে হবে। দেখুন, এই যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে এখানে বলেছে chief the executive officer WBSRLM P&D department join the administrative building block HC 7 sector 3 Salt Lake Kolkata, Salt Lake Kolkata 7,06,106 for the kind information. তো এই যে অ্যাড্রেস রয়েছে এখানে কিন্তু আপনাদের এটাকে কিন্তু সাবমিট করতে হবে এবং তার নির্দিষ্ট পরে কিন্তু আপনার কাছে কিন্তু একটা কল লেটার চলে আসবে আপনার মেলের মাধ্যমে। আপনারা এটা মেলভাবে আবেদন করতে পারবেন, ডাইরেক্টলিভাবেও কিন্তু আবেদন করতে পারবেন এই অ্যাড্রেসের মাধ্যমে। তো বন্ধুরা, এই জব সংক্রান্ত আরও যদি তথ্য আপনারা পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই যে জবটা আমি আপনাদের শোনালাম নোটিফিকেশানটি, এটা ডাউনলোড করার জন্য ডিসক্রিপশান লিঙ্কে চলে যান, সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। আমি একটা শর্ট ডিসক্রিপশান আপনাদের শুধুমাত্র দেখালাম যাতে আপনারা এই জবটা সম্পর্কে একটা সঠিক ধারণা নিতে পারেন। উচ্চ মাধ্যমিক পাশের চাকরি, এমন কোনো সমস্যা নেই এবং সেলফ হেল্প গ্রুপের সাথে সবাই কম বেশি জড়িত থাকে। তো আপনাদের পরিবারে কেউ থাকলেও কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। পরের দিন আরও একটি নতুন জব নোটিফিকেশন নিয়ে চলে আসবো আপনাদের সামনে।